বিজেপির বিধায়ক, হরিণঘাটার বিধায়ক অসীম সরকার আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ নিয়ে মিথ্যাচার করেছে, আমাদের ধর্মীয় ভাবাবেগে চরমভাবে আঘাত করেছে, যেটা আমাদের বুকে লেগেছে। আমরা এই কুলঙ্গার মিথ্যাচার, অসভ্য বর্বর অসীম সরকারের বিরুদ্ধে হাড়োয়া থানায় FIR করলাম। আমাদের All India Muslim Personal Law বোর্ডের সদস্য মাওলানা কামরুজ্জামান সাহেব যখন বিকালে ঘোষণা করলেন, আমরা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, গণসংগঠনের পক্ষ থেকে অসীম সরকারের বিরুদ্ধে FIR করলাম। আমরা আশাবাদী যে হাড়োয়া থানা যথাযোগ্য ব্যবস্থা নিয়ে এই FIR কপি কোর্টে পাঠাবেন এবং অসীম সরকারের বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা নেবেন। আমরা চাই সেই সাথে সাথে একদিকে যেমন কোরআন শরীফ অবমাননা করার জন্য অসীম সরকারের শাস্তির দাবি জানাচ্ছি, পাশাপাশি এই কুলাঙ্গারের পশ্চিমবঙ্গের বিধানসভায় থাকার কোনো অবকাশ নেই। একে অবিলম্বে আমরা পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় অধ্যক্ষের কাছে অনুরোধ করব যে একে বিধানসভা থেকে খারিজ করা হোক, বহিষ্কার করা হোক এবং একে শাস্তি দেওয়া হোক। আজকের এই